হ্যালো গাইস, আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব পাই কয়েনের এখানে লেটেস্ট আপডেট এখানে কি বের হয়ে আসছে সেগুলো দেখে নেব। আর এখানে আপনার পাই কয়েনের শপিং মল এখানে ওপেন হবে সেটাও অ্যাকচুয়ালি এটা সত্যি সেটাও দেখে নেব। আর এখানে পাই কয়েনের জিসিবির এখানে কী হলো, জিসিবি এখানে পাই টুডেতে এখানে আসার কথা ছিল কিন্তু আসলো না কেন, জিসিবি কি ইন ফিউচারে এখানে আসতে পারে সেটাও আমরা দেখে নেবো আজকের এই ভিডিওতে। এইসব জিনিসগুলো আমরা দেখে নেবো যে পাই কয়েনের মধ্যে বর্তমানে এখানে কী হচ্ছে, ঠিক আছে। আর নেক্সট এখানে কোন কোন এক্সচেঞ্জের মধ্যে এখানে লিস্টিং এখানে হতে পারে, মানে এক্সচেঞ্জ লিস্টিংয়ের তো কোনো নিউজই এখানে আসলো না আপনার পাই টুডেতে টোয়েন্টি এইট জুনের মধ্যে। আর এখানে দুঃখের বিষয় কি, আমি লাস্ট এখানে পাই টুডেও এখানে ছিল, তারপর আমি কোনো ভিডিও এখানে আপলোড করতে পারিনি, কোনো আপডেট আপনাদেরকে আমি দিতে পারিনি। কারণ হচ্ছে কিছু প্রবলেম ছিল আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে, কিছু সমস্যা ছিল, যার ফলে আমি কোনো ভিডিও আপলোড করতে পারিনি, কোনো পোস্টও আপনাদেরকে দিতে পারিনি। কিন্তু টেলিগ্রাম গ্রুপের মধ্যে প্রতিনিয়ত আমি এখানে আপনার আমাদের যে ফ্রি সিগন্যাল সেগুলো প্রোভাইড করেছি, আর পাই নেটওয়ার্কের একটু একটু আপডেট যেগুলো মার্কেটের মধ্যে এসেছিলো সেগুলো আমি আমাদের টেলিগ্রাম গ্রুপের মধ্যে শেয়ার করেছি। তো আপনি যদি আমাদের টেলিগ্রাম গ্রুপে এখনও জয়েন না করে থাকেন অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে গিয়ে জয়েন করে নেবেন, কারণ সেখানে আমি মার্কেটের ইনস্ট্যান্ট আপডেট আর এখানে পাই নেটওয়ার্কের আপডেট, মার্কেটের আপডেট, মার্কেটে কী হচ্ছে না হচ্ছে, ঠিক আছে, পাই কয়েনের মধ্যে কী হচ্ছে না হচ্ছে, আর মাঝে মধ্যে এখানে কিছু আমি সিগন্যালও এখানে প্রোভাইড করে থাকি যে কোন সিগন্যাল কখন এখানে বাই করবেন, কোথায় স্টপ লস দেওয়া থাকে, কোথায় কী থাকে, এইসব জিনিসগুলো আমি দিয়ে থাকি আমাদের টেলিগ্রাম গ্রুপের মধ্যে। তো অবশ্যই গিয়ে আমাদের টেলিগ্রাম গ্রুপ জয়েন করে নেবেন, ডিসক্রিপশন বক্সের মধ্যে প্রথম কমেন্টের মধ্যে সব লিঙ্ক পেয়ে যাবেন, এটা সম্পূর্ণ ফ্রি। এবার যদি আমরা পাই কয়েনকে দেখি, পাই কয়েনের বর্তমানে যদি আমরা দেখি এর অল টাইম হাইয়ের থেকে সেভেন্টি থ্রি পার্সেন্ট এখানে ডাউনের মধ্যে আছে। পাই কয়েনের মধ্যে সেরকম কোনো পাম্প এখানে আমরা দেখতে পাচ্ছি না। পাই টুডেও চলে আসলো, তারপরেও সেরকম কোনো পাম্প এখানে হলো না, টুডে চলে গেল, ঠিক আছে, চার পাঁচ দিন হয়ে গেল। এবার যদি এটার মার্কেট ক্যাপ দেখি বর্তমানে three point seventy five billion dollar, twenty four আওয়ারের মধ্যে এখানে প্রায় zero point three three percent আবার এখানে মার্কেট ক্যাপও এখানে আপনার ডিক্রিজ এখানে হয়ে গেছে, মার্কেট ক্যাপও এখানে কমে গেছে, ঠিক আছে, খুব একটা তেমন পাম্প এখানে হচ্ছে না। কিন্তু সোশ্যাল মিডিয়াতে পাই নেটওয়ার্কে মানে নিউজ এর এমন এমন নিউজ বের হয়ে আসছে, মনে হচ্ছে যেন পাই নেটওয়ার্ক কালকেই এখানে পাঁচ ডলারে চলে যাবে, কালকেই দশ ডলারে চলে যাবে। এখানে পাই নেটওয়ার্কে নাকি শপিং মল এখানে ওপেন হয়ে গেছে। দেখুন, আপনাদের মানে সুবিধার্থে আমি বলে দিই, পাই নেটওয়ার্কের শপিং মল এখানে বের হবে, মানে পাই নেটওয়ার্কের ব্র্যান্ড লাগানো থাকবে, ঠিক আছে, নানান প্রোডাক্ট বের হবে। এটা আজকের মানে না, এটা হচ্ছে আপনার সেই অনেক পুরনো কথা, ঠিক আছে, এখনও পর্যন্ত এরকম কোনো কিছু আসেনি অফিসিয়ালিভাবে, ঠিক আছে। তো এটা নিয়ে অনেক আগের থেকেই জল্পনা কল্পনা এখানে চলছিল যে পাই নেটওয়ার্কের শপিং মল এখানে বের করা হবে, প্রোডাক্ট বের করা হবে, ঠিক আছে, হ্যান্ডব্যাগ দেখতেই পাচ্ছেন কীরকম এখানে সোশ্যাল মিডিয়ার মধ্যে এগুলো পোস্ট করা হচ্ছে। তো এগুলো দেখে অনেকেই কী করে, অনেকেই আপনার ফোমোতে পড়ে যায়। ফোমো মানে কি? ফোমো মানে হচ্ছে ফিয়ার অফ মিসিং আউট, যে আমি হয়তো এখানে আপনার পিছিয়ে পড়লাম, আমি হয়তো এখানে লস করে ফেললাম, তাহলে আমি তাড়াতাড়ি পাই কয়েনকে বাই করে ফেলি। তো বাই করার ফলে কি হয়, মানে চিন্তাভাবনা না করে যদি আপনি কোনো কাজ করেন তাহলে সেখানে কী হবে, সেখানে আপনার লস হবে। তো যার ফলে অনেকেই এখানে লস করে। তো তাদেরকে আমি বলতে চাই, দেখুন এখনও পর্যন্ত ওরকম এখানে পাই শপিং মল এখানে ওপেন হয়নি, বা পাই নিয়ে পাইয়ের জিসিবিও আসেনি যে একটা পাই কয়েনের দাম এখানে সাড়ে তিন লক্ষ ডলার হয়ে গেছে। বর্তমানে এটা তো মানে হাফ ডলারকেও ক্রস করতে পারছে না, আর এখানে স্বপ্ন দেখছেন সাড়ে তিন লক্ষ ডলারের।
তো এখানে দেখুন এটা হচ্ছে আবার ফোমোতে পড়বেন না, এগুলো জাস্ট এখানে রুমার্স এখানে মার্কেটের মধ্যে ফেলানো হচ্ছে যে পাই নেটওয়ার্কের শপিং মল এখানে খুলে দেওয়া হয়েছে, এরকমটা হয়নি। হ্যাঁ, এটা ইন ফিউচারে হতে পারে, সেটা এখানে কেউ মানা এখানে করছে না, ভবিষ্যতে হতেই পারে। এবার এখানে দেখুন পাই নেটওয়ার্কের যে আপনার একটা অনেক বড় আপনার প্ল্যাটফর্ম পাই নিউজ বলে একটা অনেক বড় একটা টুইটার হ্যান্ডেল আছে, এক্স হ্যান্ডেল আছে আপনার টুইটারের মধ্যে, ঠিক আছে। তো তাদের টুইটার হ্যান্ডেল থেকেও এখানে আপনার বলা হচ্ছে U N pre market price has reached zero point eight seven today. এখানে পাই নেটওয়ার্কের তরফ থেকেও ডাইরেক্টলি হোক আর ইনডাইরেক্টলি হোক ইউএনকে সাপোর্ট করা হচ্ছে। ইউএন মানে কি? এটা ইউএন মানে ওই মানে ইউনাইটেড নেশন না, মানে রাষ্ট্রসংঘ না, ঠিক আছে। এই ইউএন মানে হচ্ছে ইউএন টোকন। এবার পাই নেটওয়ার্কের তরফ থেকেও কিন্তু ইউএন টোকনকে এখানে আপনার সামনে নিয়ে আসা হচ্ছে, তারাও কিন্তু এখানে আপনার এই কয়েনকে অনেক জোর দিচ্ছে। এবার আপনি এই কয়েনকে কীভাবে আর্ন করতে পারবেন? আপনি এই কয়েনকেও পাই নেটওয়ার্কের মতোই এখানে আপনি মাইন করে এখানে আর্ন এখানে করতে পারবেন। এখানে দেখুন আমাদের ডিসক্রিপশন বক্সের মধ্যে আর প্রথম কমেন্টের মধ্যে আপনি এটার লিঙ্ক এখানে পেয়ে যাবেন, সম্পূর্ণ ফ্রিতে আর্ন করতে পারবেন। সেই লিঙ্কের মধ্যে ক্লিক এখানে করলেই, ঠিক আছে, এরকম একটা পেজ আপনার সামনে ওপেন হয়ে যাবে। সেখানে এরকম পেজ ওপেন হবে না, এই ব্রাউজারই ওপেন হয়ে যাবে, কিন্তু সেখানে ডাইরেক্ট আপনার একটা বক্স ওপেন হয়ে যাবে, যেখানে গিয়ে আপনার ইমেল অ্যাড্রেস দিয়ে দেবেন, তারপর আপনার নিজের পছন্দ মতো একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন, আর আমাদের একটা রেফার কোড পাবেন, রেফার কোডটা বসিয়ে দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে প্রত্যেক চব্বিশ ঘন্টায় একবার করে জাস্ট এখানে ট্যাপ করবেন, ব্যাস হয়ে গেল, আর আপনাকে কোনো কিছু এখানে করতে লাগবে না, ঠিক আছে। এবার কথা হলো আমাদের রেফার কোড দিলে এখানে কী হবে, আপনি পঞ্চাশটা এখানে আপনার এফডি টোকন এখানে ফ্রিতে এখানে পেয়ে যাবেন। এবার যে আপনার যে কয়েনগুলো মাইন হবে, এটা ইউএন টোকন মাইন হবে না, আপনার মাইন হবে এফডি টোকন, ঠিক আছে। এই যে ইউএন টোকন দেখছেন, একটার দাম এখন জিরো পয়েন্ট এইট সেন্ট, মানে প্রায় এখানে এক ডলার একটার দাম, ঠিক আছে। পাই কয়েনের থেকেও এখানে দাম বেশি হয়ে গেছে, এক ডলার একটার দাম। এবার আপনি এখানে ইউএন টোকন পাবেন না, আপনি পাবেন এফডি টোকন। এবার এফডি টোকনটা যখন এরা এয়ারড্রপের অ্যালোকেশন করবে, তখন দেখবে যে আপনার যতগুলো এফডি টোকন আছে তার মানে সেটার একটা ক্যালকুলেশন করে সেই অনুযায়ী আপনাকে কিছু এখানে ইউএন টোকন এখানে দিয়ে দেওয়া হবে। যে যত বেশি আর্ন করবে তত বেশি আপনার ইউএন টোকন এখানে আপনার পেয়ে যাবে। তো অবশ্যই গিয়ে জয়েন করে নেবেন, এখনও আপনার নতুন আছে এই প্রজেক্টটা, ঠিক আছে। যারা জয়েন করেননি অবশ্যই গিয়ে জয়েন করে নেবেন, ডিসক্রিপশন বক্সের মধ্যে প্রথম কমেন্টের মধ্যে লিঙ্ক পেয়ে যাবেন, আর অবশ্যই আমাদের রেফার কোড দিয়ে দেবেন, তাহলে এখানে পঞ্চাশটা টোকন আপনি ফ্রিতে পেয়ে যাবেন। এবার যদি আমরা নেক্সট এখানে দেখি যে পাইকনের চার্ট এখানে কী বলছেন, দেখুন পাইকনের মধ্যে zero point seven cent zero point zero sorry zero point four seven cent এর মধ্যে অনেক বড় একটা সাপোর্ট আছে। এখান থেকেই একটা সাপোর্ট নিয়ে পাই কয়েন আপনার পাম্প করে ওপরের দিকে এখন বর্তমানে যাচ্ছে। কিন্তু কথা হচ্ছে এত কিছু হয়ে গেল পাই কয়েনের মধ্যে, পাই টু ডে চলে গেল, সব কিছু হয়ে গেল, তারপরেও পাই কয়েন কেন এখানে ডাম্প হচ্ছে? দেখুন এখানে আমি আপনাকে একটা কথা বলবো, buy the rumour sell the news. আমি জানি না আপনারা কয়জন এই জিনিসটা মানে বুঝতে পারলেন, যারা ক্রিপ্টোকারেন্সির ব্যাকগ্রাউন্ড থেকে মানে আসেন, যারা ক্রিপ্টোকারেন্সি মার্কেটে অনেকদিন থেকে আছেন, ট্রেডিং ফ্রেডিং করেন, তারা হয়তো বুঝতে পেরেছেন আমি কী বলছি, buy the rumour sell the news. এখানে দেখুন আমি আপনাকে বলছি, দেখুন একটুখানি এখানে সময় লাগবে। এই আগের মাস জুন মাসে চলে যান, জুন মাসের বাইশ তারিখে পাই নেটওয়ার্কের মধ্যে অনেক বড় একটা ডাম্প হলো, প্রাইস চলে আসলো জিরো পয়েন্ট ফোর সিক্স সেন্টের মধ্যে, ঠিক আছে। এবার এখান থেকে মার্কেট এখানে হুট করে এখান থেকে পাম্প করে মার্কেট এখানে কোথায় চলে গেল, পাই কয়েনের দাম জিরো পয়েন্ট সিক্স সেন্ট, ঠিক আছে, মানে প্রায় এখানে ডবল হয়ে গেল, প্রায় এখানে টু এক্স হয়ে গেল। এবার আপনি একটা কথা চিন্তা করে দেখুন, এই যে মানে বাইশ তারিখ, জুনের বাইশ তারিখ থেকেই কিন্তু এখানে আপনার একটা হাইপ তৈরি হতে শুরু করলো মার্কেটের মধ্যে, যে এখানে পাই কয়েনের এখানে পাই টুডে আসবে, পাই টুডে আসবে, পাই টুডের মধ্যে এটা হয়ে যাবে, পাই টুডের মধ্যে ওটা হয়ে যাবে, পাই টুডেতে শপিং মল ওপেন করে দেওয়া হবে, পাই টুডে যেদিন আসবে সেদিন জিসিবি অ্যাপ্রুভ হয়ে যাবে, ঠিক আছে। মানে পাই টুডেতে এমন হয়ে যাবে, পাই টুডেতে মানে পাই কয়েন এখানে দশ ডলার পঞ্চাশ ডলার, মানে কেউ কেউ তো একশো ডলারের স্বপ্নও এখানে দেখছিল যে না জানি এখানে পাই টুডেতে এখানে কী হবে, ঠিক আছে। তো এমনভাবে সোশ্যাল মিডিয়াতে এগুলো রুমার্স এখানে ফেলে দেওয়া হচ্ছিলো, যার ফলে এখানে এটার প্রাইস অনেক পরিমাণে এখানে পাম্প এখানে হয়েছিল। এটাই ছিল আপনার লাস্ট এটার পাম্প, মানে লাস্ট পাম্প বলবো না, এই জন্য বলছি, মানে এই যে আপনার বাইশ তারিখের হাইপটা চলে গেল, এই হাইপের পাম্প ছিল এটাই, যার ফলেই এই যে বাইশ তারিখে এত বড় একটা ইভেন্ট চলে গেল, সরি আঠাশ জুন জুনে এত বড় একটা ইভেন্ট হয়ে গেল, যার ফলে এখানে আঠাশ তারিখে কোনো ধরনের পাম্প এখানে মার্কেটের মধ্যে হয়নি, পাই কয়েনের মধ্যে দেখা এখানে যায়নি, ঠিক আছে। উপরন্তু মার্কেট আরও এখানে পাই কয়েনের দাম এখানে নিচের দিকে নেমেছে, ঠিক আছে। কারণ হচ্ছে এই নিউজের জন্য যতটুকু পাম্প হওয়ার দরকার ছিল মার্কেট, ততটুকু এর আগেই পাম্প হয়ে গেছে, ঠিক আছে। যারা এখানে আপনার ক্রিপ্টোর ব্যাকগ্রাউন্ড থেকে আসেন তারা হয়তো আমার কথা এখানে বুঝতে পারছেন। এবার দেখুন পাই কয়েনের যদি রিসেন্ট এখানে সাপোর্ট দেখি তাহলে zero point four seven cent, এটা হচ্ছে রিসেন্ট সাপোর্ট। এবার নেক্সট যদি রেজিস্ট্যান্স দেখি জিরো পয়েন্ট ফাইভ সেভেন, এটা অনেক বড় একটা রেজিস্ট্যান্স পাই কয়েনের। এবার এখানে নেক্সট দেখুন পাই কয়েনের কোনো এখানে আপনার কেওয়াইসি মাইগ্রেশন এই সমস্ত রিলেটেড ইস্যু কিন্তু সেরকম করে এখানে হাইলাইট করা হয়নি পাই টুডেতে। হ্যাঁ, পাই টুডেতে এখানে আপনার নানান ধরনের আপডেট নিয়ে এসেছে, এর আগের বারের থেকে ভালো ভালো আপডেট এখানে নিয়ে এসেছে পাইয়ের টিম, কিন্তু পাই কেওয়াইসি মাইগ্রেশন এগুলোর প্রবলেম কিন্তু এখনও মানে রয়েই গেছে। আর তারা নতুন একটা সিস্টেম এখানে নিয়ে এসেছে স্টেকিং করার। এবার এখানে স্টেকিং করলে এখানে কী হবে দেখুন, অনেকেই এখানে স্টেকিং করে এখানে ফেসে গেছে, মানে স্টেকিং করার পরে এখানে তারা এটাকে আনলক করতে পারছে না। তো মানে আলতু ফালতু এক্সচেঞ্জে গিয়ে যদি কেউ এখানে আপনার স্টেকিং করে তাহলে তো এইসব জিনিসগুলো হবেই। যেমন এখানে দেখুন অনেকেই এখানে আপনার বলছে many user admitted to misunderstanding the feature after being influenced by by key opinion leader within the Pi community. Pi community যে যারা অনেকে লিডার আছে, মানে এখানে তো লিডারে ভর্তি হয়ে গেছে, কারণ হচ্ছে পাই কমিউনিটির পাই টিমের তো কোনো টিম বলতে কোনো কিছু নেই, শুধুমাত্র নিকোলাস আর তার বউ, ঠিক আছে। এই দুজনে তার সব কিছু এখানে সামলাতে পারবে না, যার ফলে মানে যে মানে পারে পারছে সে মানে মনে করুন স্বয়ংভাবে মানে লিডার হয়ে গেছে পাই কমিউনিটির। তো তাদের তারা তো এখানে অনেক মার্কেটের মধ্যে হাইপ ক্রিয়েট করে দিয়েছে, যার ফলে অনেকেই এখানে আপনার পাইকে স্টেকিং এখানে করেছিল। এবার অনেকেই এখানে বলছে, যেমন দেখুন মিন থুন নামে একজন পাই ইনভেস্টার যে আছে সে এখানে কি বলেছে, I thought I staking would help me earn Pi. মানে সে বলছে যে আমি ভেবেছিলাম যে পাই যদি আমি স্টেক করি তাহলে হয়তো আমার এখানে আমি পাইকে আর্ন করতে পারবো। So I stake three thousand Pi in an app called Maps of Pi for a year, now I can't withdraw them for transaction and don't know how to cancel. এখানে না এখানে উইথড্র করতে পারছে, না এটাকে ক্যান্সেল করতে পারছে, পাই কয়েন আর্ন করা তো দূরের কথা।
এবার দেখুন সব জায়গাতে এখানে গিয়ে পাই কয়েনকে এখানে স্টেকিং করলে এরকমই হবে। এখানে আপনাকে নির্ভরযোগ্য একটা জায়গাতে আপনাকে আসতে লাগবে পাই কয়েনকে এখানে আপনার স্টেক করার জন্য। যেমন দেখুন আমি কোন কোন এক্সচেঞ্জ এখানে ইউজ করি, আমাদের যে কমেন্ট সেকশন আছে আর এখানে ডিসক্রিপশন বক্স আছে, সেখানে আমি স্পষ্ট করে এখানে লিখে দেওয়া আছে আমার যে আমি যেসব এক্সচেঞ্জ ব্যবহার করি, নিচের মধ্যে লিস্টগুলো এখানে আপনি দেখতে পারবেন। আমি সেই সব এক্সচেঞ্জই এখানে এক্সচেঞ্জের লিঙ্কই আমি এখানে দেই আমার ডিসক্রিপশন বক্সের মধ্যে, যেগুলো আমি নিজে ইউজ করি কিংবা আমি কখনো সেই এক্সচেঞ্জকে ইউজ করেছি কিংবা কখনো আমার সেটা প্রয়োজন পড়লে আমি সেটাকে ইউজ করি। এরকম না যে আমি যদি দশটা এক্সচেঞ্জের মধ্যে আমার অ্যাকাউন্ট আছে আমি দশটা এক্সচেঞ্জে ট্রেড করি, না। কখন কোন এক্সচেঞ্জ দরকার হয় তার তো কোনো মানে প্রয়োজন পড়ে তার তো কোনো ঠিক নেই। সো প্রত্যেকটা এক্সচেঞ্জের মধ্যে একটা করে অ্যাকাউন্ট এখানে ক্রিয়েট করে রাখুন। যেমন BITGET এক্সচেঞ্জের মধ্যে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে রাখলেন, তারপর WEEX এক্সচেঞ্জের লিঙ্ক দেওয়া আছে এখানে গিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করে রাখলেন, বিটিউনিক্সে গিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করে রাখলেন, ব্লোফিন, এল ব্যাঙ্ক, এমইএক্সি এখানে ক্রিয়েট করে রাখলেন, ঠিক আছে। আমাদের এবার এইসব মানে করার পরে কী হবে, যখনই দেখলেন যে এই এক্সচেঞ্জের মধ্যে ধরুন দেখলেন যে এখানে স্টেকিং করলে আমার এখানে পাই কয়েনে বেশি আর্ন করতে পারবো, কোনো কথা নেই, সেখানে গিয়ে স্টেকিং আপনি এখানে করতে পারেন। কারণ এখানে দেখুন, আর এইসব প্ল্যাটফর্মগুলো কিন্তু এগুলো ট্রাস্টেড প্ল্যাটফর্ম, ঠিক আছে। আমি নিজেও এর মধ্যে এখানে আপনার কাজ করেছি, এখনও পর্যন্ত আমি এগুলোতে ট্রেডিংও করি। সব কয়েন তো আর সব এক্সচেঞ্জে পাওয়া যায় না, যখন এই এক্স কয়েনটাকে আমি এই বিটগেটে পাচ্ছি না তখন সেটাকে আমি উইক্সের মধ্যে এখানে খুঁজে নিই, যখন উইক্সে পাচ্ছি না তখন বিটগেটের মধ্যে দেখি আছে কি না, তারপর বিট ইউনিক্সে দেখি, ব্লোফিন আছে, এল ব্যাঙ্ক আছে, এমইএক্স আছে, এগুলোতে দেখি। তো এরকম সেজন্যই আপনি প্রত্যেকটা এক্সচেঞ্জের মধ্যে অ্যাকাউন্ট ক্রিয়েট করে রাখবেন। আমাদের ডেসক্রিপশন বক্সের মধ্যে প্রথম কমেন্টের মধ্যে সব ধরনের লিঙ্ক পেয়ে যাবেন। সেখানে গিয়ে যদি আমাদের লিঙ্কের থ্রু আপনি জয়েন হন তাহলে একটাই এখানে আপনি হেল্প পাবেন আমার থেকে, যে কোনো সমস্যায়, ঠিক আছে, আমার থেকে হেল্প পাবেন। আপনার ডিপোজিট হোক, উইথড্র হোক, এই সমস্ত সমস্যা পড়লে আমাকে বলতে পারেন, আমি আমার এদের যে ম্যানেজার আছে তাদের সাথে কথা বলে সেটা আমি সর্ট আউট করে দিতে পারবো। আর এখানে দেখুন অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে গিয়ে জয়েন করে নেবেন, লিঙ্ক এখানে নিচে এখানে দেওয়াই আছে, ঠিক আছে। তারপরে এখানে আপনি যদি ফরেক্সে ট্রেড করে থাকেন, আমরা ফরেক্সও ট্রেড করিয়ে থাকি, আপনি ফরেক্সে ট্রেড করে থাকলে আমাদের এক্সনেসের সাথেও আমাদের সাথে যুক্ত হতে পারেন, লিঙ্ক আপনি ডেসক্রিপশন বক্সের মধ্যে প্রথম কমেন্টের মধ্যে এখানে পেয়ে যাবেন। এবার দেখুন Pi coin, Pi network price will not fall below zero point forty, here's why. এখানে অনেকেই বলছে যে পাই কয়েনের প্রাইস জিরো পয়েন্ট ফর্টি সেন্টের নিচে এখানে আসবেই না, ঠিক আছে। কেন কেন আসবে না অনেকেই এখানে বলছে। দেখুন এটার ফান্ডামেন্টালে পরে যাবো, আগে সবার আগে দেখি টেকনিক্যাল অ্যানালিসিস এখানে কী বলছে যে জিরো পয়েন্ট ফর্টি সেন্টের নিচে আসতেই পারে না। কারণ এখানে দেখুন এই যে এর আগে আপনার জুনের তেরো তারিখে এখানে একবার অনেক বড় একটা উইক ক্যান্ডেল তৈরি করেছিল, জিরো পয়েন্ট ফর্টি সেন্ট থেকে অনেক বড় একটা বিশাল বড় পাম্প নিয়েছিল, ঠিক আছে, মানে বিশাল বড় পাম্প নিয়েছিল, অনেক বড় একটা উইক ক্যান্ডেল এখানে তৈরি করেছিল। যদি আমরা এখানটাকে কাউন্ট করেও দেখি টোয়েন্টি টোয়েন্টি সেভেন পার্সেন্টে টোয়েন্টি সেভেন পার্সেন্টের মতো একটা উইক ক্যান্ডেল তৈরি করেছিল, বিশাল বড় উইক ক্যান্ডেল তৈরি করেছিল এখানে। তো এটাকে আপনার ইমিডিয়েটলি এটাকে আপনার পাম্প করে উপরে চলে যায়, ঠিক আছে। তো যার ফলে জিরো পয়েন্ট ফর্টি সেন্ট অনেক বড় একটা সাপোর্ট পাই নেটওয়ার্কের জন্য, পাই কয়েনের জন্য। তো এটাকে ব্রেক করা কিন্তু অত এখানে সহজ এখানে হবে না, সেই জন্য এটা এখানে বলছে। এটা হলো টেকনিক্যাল অ্যানালিসিস।
এবার যদি ফান্ডামেন্টাল অ্যানালিসিসের কথা বলি, আপনারা দেখুন কি, কারণ যেহেতু এখানে পায়ের নতুন নতুন আপডেট এখানে বের হয়ে আসছে, তো অত সহজে খুব একটা ডাউন এখানে হওয়ার চান্স নেই। আর বিশেষ করে জিরো পয়েন্ট ফর্টি সেন্ট এর নিচে আসার খুব একটা বেশি এখানে চান্স বর্তমানে আমি দেখছি না। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। আপনারা অনেকেই ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, আপনি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে অল সিলেক্ট করে রাখবেন প্রত্যেকটা ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thank you so much guys.